এ কি খুশি?
কোথায় গেছিলে?
এই তো কাপড় কিনতে গিয়েছিলাম।
কালকে তুমি ফোন করোনি কেন? তোমার ফোনের আশাতেই আমি বসেছিলাম।
কালকে ফোন করা হয়নি, বাড়িতে শিলন ছিল তার জন্যে।
শিলনের জন্য আমাদের দেখা হচ্ছে না।
তুমি টেনশন করিও না, আজকে ও কাজে চলে যাবে, তারপর আমরা দেখা করব। ঠিক আছে সোনা, আজকে আমি আসি।
বাবা, দেখি শুনে যাস, ওখানে গিয়ে একবার ফোন করিস।
ঠিক আছে মা, তুমি কোনো টেনশন করো না, আমি দেখে শুনে যাব। আর খুশি, তোমাকে বলছি, মাকে একটু দেখে শুনে রাখবা।
এতে বলার কি আছে, তোমার মাকে কি আমি দেখি না? তুমি কাজে যাচ্ছ যাও, না হলে তোমার আবার দেরি হয়ে যাবে।
সাগরিকা, ও সাগরিকা।
হ্যাঁ দাদা বলো।
বোন, এই টাকাটা রাখ, আর আমি কাজে যাচ্ছি, দেখে শুনে থাকিস।
ঠিক আছে দাদা, দেখে শুনে যেও।
আমার স্বামী কাজে গেল, আমাকে এক টাকাও দিয়ে গেল না, তোকে পাঁচশো টাকা দিয়ে গেল। দে আমার স্বামীর টাকা।
ভাবি, টাকাটা আমাকে ভাই দিয়ে গেল, আর তুমি এভাবে টাকাটা কেড়ে নিলে।
যত সব ঢং। হুম।
আপনি এখনো শুয়ে আছেন? বাড়িতে সব কাজগুলো কি আপনার বাবা এসে করে দিয়ে যাবে?
বৌমা, আমাকে যা বলছো বলো, কিন্তু আমার বাবাকে চেনো না।
বাপকে টেনেছে বলে দরজা না একবার উঠলে পড়ছে।
তুই ঠিকই বলেছিস প্রিয়া।
এ কি মা, তুমি ঝাড় দিচ্ছ? আর পিয়া কোথায়? পিয়া, ও পিয়া, ঘর থেকে বেরিয়ে এসো।
হ্যাঁ বলো, ডাকছো কেন?
তুমি থাকতে মা কেন ঝাড় দিচ্ছে?
এ কি মা, আপনি কেন ঝাড় দিচ্ছেন? আপনাকে না কতবার বলেছি ঝাড় দিবেন না, ঝাড় দেওয়া কাজ তো আমাদের।
বৌমা, তুমি তো বললে আমাকে ঝাড় দিতে।
না না মা, আপনি হয়তো কানে ভুল শুনেছেন, আপনাকে ঘরে গিয়ে বসতে বলেছি, ঝাড় দিতে বলিনি। কই দেখি ক টাকা এনেছো? তোমার কাছে কেন টাকা থাকবে? টাকা থাকবে তো আমার কাছে, কারণ আমি তো সংসার চালাই। দাও টাকা।
চল বাবা, তুই মুখ হাত ধুয়ে নে, বাইরে খাবার খেয়ে খেয়ে তো মুখ পুরো শুকিয়ে ফেলেছিস। তুই হাত মুখ ধুয়ে আয়, আমি তোর জন্য ভাত বাড়ছি। বাইরে গেলে মায়ের কথা ভুলে যাস নাকি? একবারও তো ফোন করে আমার এই খোঁজটা নিস না।
ফোন করি মা, কিন্তু যখনই ফোন করি তুমি বাড়িতে থাকো না, তাই কথা বলা হয় না।
ঠিক আছে বাবা, তুই বস, আমি তোর জন্য ভাত বেড়ে নিয়ে আসি।
কি করছো সোনা? তোমাকে দেখার জন্য মনটা ছটফট করছে।
আমারও তো মন চাইছে তোমার সাথে দেখা করার, কিন্তু ওই বুড়ির জন্য দেখা করা হচ্ছে না।
এই কথা কি বলতে আছে? তুমি এখনই চলে আসো। আর ওই বাড়ি থেকে তোমাকে কি মানায়? আর ওই ফকিরনির ছেলেকে তুমি বিয়ে করে পড়ে আছো।
একটা না একটা প্রবলেম হতেই থাকছে, থেকে থেকে মনে হচ্ছে আজই তোমার সাথে পালিয়ে যায়। ঠিক আছে সোনা, আমি পরে ভেবে বলবো। এখন ওই বুড়ি ডাকছে, দেখি কি বলছে।
বৌমা, ও বৌমা, এদিকে একটু শোনো তো।
এ কি, আপনার কি হয়েছে? এত ডাকছেন কেন?
বৌমা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে চারটে খেতে দাও।
ঠিক আছে বসেন, আমি ভাত নিয়ে আসছি। এই খাবারের জন্যই তো এত ডাকছিলেন, এলেন গিলুন।
এ কি খুশি, এ কি খুশি, তুমি মায়ের সঙ্গে কেমন ব্যবহার করছো? আর তোমাকে শেষবারের মতো বলছি, এই বাড়িতে থাকতে হলে আমার মায়ের কথা মতো চলতে হবে।
আরে বাবা, তুই হঠাৎ করে? আরে যা যা, হাত মুখ ধুয়ে আয়, আমি তোর জন্য ভাত বাড়ছি।
না মা, এখন আমি খাবো না, এখন একটু বাইরে থেকে ঘুরে আসি।
কি করব বলতো প্রিয়া, এই বুড়িকে নিয়ে আর পারা যাচ্ছে না।
তুই ঠিকই বলেছিস খুশি, ওই বুড়িকে নিয়ে আর পারা যাচ্ছে না, একটা না একটা ব্যবস্থা করতেই হবে।
তাহলে চল একটা কাজ করি।
ঠিক আছে চল তাহলে।
বৌমা, আমার জন্য একটু জল নিয়ে এসো তো।
চল প্রিয়া, এটাই সুযোগ, জলে বিষ মিশিয়ে বুড়িকে খাইয়ে মেরে ফেলি।
ঠিকই বলেছিস, চল।
এই নেন মা, ধরেন।
এই বাড়িতে sumaiya কে আছে?
কেন, কি হয়েছে? উনি আমার শাশুড়ি মা হয়।
sumaiya র নামে ব্যাংকে দশ লাখ টাকা আছে, টাকাটা নেওয়ার জন্য sumaiya র একটা সই লাগবে।